ভারতের ইতিহাসের এক মহান অধ্যায়ের সূচনা করেছিলেন একজন অসাধারণ যোদ্ধা, তৈমুর ও চেঙ্গিস খানের বংশধর জহির উদ্দিন মুহাম্মদ বাবর। চৌদ্দশো তিরাশি সালে মধ্য এশিয়ার ফারগানা উপত্যকায় জন্ম বাবরের। পিতা ছিলেন ওমর শেখ মির্জা। অল্প বয়সেই হারান পিতাকে। মাত্র বারো বছর বয়সে তিনি হয়ে ওঠেন ফারগানার শাসক। কিন্তু সেই ক্ষমতা ধরে রাখতে তাকে করতে হয়েছিল জীবন মরণ সংগ্রাম। সময় বয়ে যায়, তিনবার সমরকন্দ দখল করে আবার হারাতে হয় তাকে। আত্মীয় পরিজন কর্তৃক পৈতৃক রাজ্য থেকে বিতাড়িত হন, কিন্তু বাবর হাল ছাড়েননি। দৃষ্টিতে ছিল নতুন সাম্রাজ্য গড়ার স্বপ্ন। অবশেষে লক্ষ্য স্থির করলেন ভারতবর্ষের দিকে। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, দিল্লির সুলতানি শাসনতন্ত্রে তখন চলছে রাজনৈতিক বিশৃঙ্খলা। অত্যাচারী আফগান বংশীয় সুলতান ইব্রাহিম লোদি তখন দিল্লির শাসক। পনেরোশো ছাব্বিশ সাল পানিপথের প্রথম যুদ্ধ। বাবরের নেতৃত্বে মাত্র বারো হাজার সৈন্য, অন্যদিকে দিল্লির সুলতান ইব্রাহিম লোদির বিশাল বাহিনী। কিন্তু যুদ্ধকৌশল, কামান ও আগ্নেয়াস্ত্রের দুর্দান্ত ব্যবহার লোদির বাহিনীকে চূর্ণবিচূর্ণ করে বিজয় ছিনিয়ে আনেন বাবর এবং প্রতিষ্ঠিত হয় ভারতে মুঘল সাম্রাজ্য। ভারতের ইতিহাসে শুরু হয় এক নতুন অধ্যায়। এরপর পনেরোশো সাতাশ সালে খানুয়ার যুদ্ধে মেবারের রানা সংগ্রাম সিংহ এবং পনেরোশো উনত্রিশ সালে ঘরঘরার যুদ্ধে জৌনপুরের অধিপতি মামুদ লোদি, বিহারের আফগান শাসক শের খাঁ ও বাংলার শাসক নসরত শাহের মিলিত বাহিনীকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের সুদৃঢ় ভিত্তির উপর প্রতিষ্ঠার চেষ্টা করেন। বাবর শুধু একজন যোদ্ধাই নন, তিনি ছিলেন কবি, প্রকৃতি প্রেমিক, সুদক্ষ প্রশাসক। লিখেছেন বিখ্যাত গ্রন্থ বাবরনামা, যেখানে যুদ্ধ, জীবন আর রাজনীতির স্বাদ একসঙ্গে মিশে আছে। তিনি আগ্রা ও দিল্লিতে শাসন প্রতিষ্ঠা করেন। তবে মাত্র চার বছর পর পনেরোশো ত্রিশ সালে সাতচল্লিশ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মুঘল সাম্রাজ্যের প্রথম সম্রাট বাবর। বাবরের বিজয়ী পথ ধরেই হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান আর ঔরঙ্গজেব তারা গড়ে তোলেন ভারতীয় উপমহাদেশের ইতিহাসের এক অমর সাম্রাজ্য। সময় পনেরোশো আট সাল, মহান সম্রাট বাবরের প্রাসাদে জন্ম নিলেন তার জ্যেষ্ঠ পুত্র নাসির উদ্দিন মুহাম্মদ হুমায়ুন। ছেলেবেলা থেকেই তিনি জ্ঞানী, কবিতাপ্রিয়, নরম স্বভাবের, তলোয়ার নয়, বইয়ের গন্ধ, এটাই তাকে টানত বেশি। পনেরোশো ত্রিশ সালে বাবর মারা গেলে মাত্র বাইশ বছর বয়সে হুমায়ুন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট হন। কিন্তু সাম্রাজ্য তখন ঝড়ে ভাঙা নৌকার মতো, অশান্ত প্রদেশ, বিদ্রোহী শক্তি আর আফগানদের চাপ। ঠিক তখনই আবির্ভাব হল এক দুর্ধর্ষ প্রতিদ্বন্দ্বীর, শেরশাহ সুরি। তার সেনাবাহিনী ছিল দ্রুত, শক্তিশালী আর লক্ষ্যে অটল। হুমায়ুন ধীরে সিদ্ধান্ত নিতেন, আর শেরশাহ আঘাত করতেন বজ্রপাতের মতো। পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ এবং পনেরোশো চল্লিশ সালের বিলগ্রামের যুদ্ধে হুমায়ুন পরাজিত হন শেরশাহের কাছে। সাম্রাজ্য হারিয়ে তিনি হয়ে গেলেন পথের যাত্রী, কখনো সিন্ধু নদীর ধারে, কখনো মরুভূমির বালুর মাঝে। এটাই ছিল সম্রাটের সবচেয়ে অন্ধকার সময়। অবশেষে হুমায়ুন আশ্রয় নিলেন পারস্য সম্রাট শাহ তহমাসের দরবারে। নিজের মাথার মুকুট খুলে হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার স্বপ্নে তিনি শুরু করলেন নতুন প্রস্তুতি। পারস্যে কাটানো বছরগুলো তাকে দিল নতুন সেনা, নতুন কৌশল আর এক নতুন আত্মবিশ্বাস।
শেরশাহের মৃত্যুর পর আফগান শক্তি দুর্বল হয়ে পড়লে পারস্যে সম্রাটের সাহায্যে পনেরোশো পঞ্চান্ন সালে দীর্ঘ পনেরো বছর পরে হুমায়ুন আবার প্রবেশ করলেন তার মুলুক হিন্দুস্তানে। এক এক করে দখল নিলেন কাবুল, লাহোর, দিল্লি। মুঘল পতাকা আবার উড়ল রাজধানীতে। এই যেন হারানো সিংহাসনের পুনর্জন্ম। কিন্তু জীবনের গল্প কখনো কখনো নির্মম হয়। সিংহাসনে ফিরে আসার মাত্র এক বছরের মাথায় পনেরোশো ছাপ্পান্ন সালের মাত্র আটচল্লিশ বছর বয়সে তিনি মারা যান। বাবর থেকে হুমায়ুন, এই দুই প্রজন্মের সংগ্রাম, যন্ত্রণা আর প্রত্যাবর্তনের মধ্য দিয়েই মুঘল সাম্রাজ্যের প্রকৃত ভিত্তি রচিত হয়, যা পরে ভারতীয় ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল যুগের সৃষ্টি করে।
ইতিহাসমূলক ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন ইতিহাসমূলক ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করো।